দেখুন ভাই দেখুন, একটু ভুলের জন্য কিভাবে তাদের ভুলের মাসুলটা দিতে হইতেছে। তারা কিন্তু সবাই একটা পরিবার, ছোট বাচ্চা থেকে শুরু করে স্বামী স্ত্রী থেকে শুরু করে সবাই এখানে আছে। তারা ঘুরতে গেছে পাহাড়ে, তার মাঝখানে ঝর্ণা দেখে, বৃষ্টির ভিতরে ঝর্ণার পানি দেখে আত্মহারা হইয়া ঝর্ণাতে ভিজতে গেছে। এমন সময় প্রবল বৃষ্টির পানি ঝর্ণার দ্বারা বেশি আইসা তাদের সবাইরে কিন্তু ভাসিয়ে নিয়ে যাচ্ছে, দেখতেই পারছেন। দেখুন ভাই, কেউ কিন্তু বাঁচতে পারতেছে না, চিল্লাচিল্লি করতেছে, মানুষজন সাইডে বামেতে চিল্লাইতেছে, তাদের হেল্প করতে চাইতেছে, বাট কোনো হেল্প করার অপশন পাইতেছে না। চারোবগল দিয়ে পানি জমে গেছে, তারা কিন্তু মাঝখানে আছে। অবশেষে কিন্তু সবাই ভাইসে গেল। দুঃখের বিষয় হয় কি, তারা কিন্তু তার হাজবেন্ড, তার মেয়ে, বাচ্চা সবাই কিন্তু মারা গেছে, খালি একজন মহিলা বাইচা আছে সম্ভবত, যতটুকু নিউজে শোনা গেছে। তাহলে আমরা কখনো এরকম ভুল করবো না। এই দেখছেন সবাই ভাইসে গেতেছে গা, কেউ কিন্তু তাদের ফিরাইতে পারে নাই। প্রবল পাহাড়ের গতি, ঝর্ণার পানির গতি সব ভাসিয়ে নিয়ে যাচ্ছে। অনেক মানুষ বাঁচাবার চেষ্টা করে কিন্তু তাদের বাঁচাইতে পারে নাই। আমরা এরকম ভুল কেউ যেন না করি, ঘুরতে যেয়ে যেন কেউ ঝর্ণার পানিতে না।